শুভ সকাল সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, সবাইকে আমার ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি তারিকুল ইসলাম আপনাদের সাথে আছি, অনেক ভালো আছি। তো আমরা চলে আসছি রাজশাহীতে। রাজশাহীর অনেক সুন্দর একটা পিকনিক স্পট, মোটামুটি দুইশো বিঘার উপরে জায়গা নিয়ে কিন্তু এই পিকনিক স্পটটি করা হয়েছে। তো আমি আজকে চার দিন হয় এই পিকনিক স্পটে আছি, যেহেতু আমার টেলিভিশনের শুটিং চললো, সেহেতু এখানে থাকা হয়েছে। আমার কাছে অনেক ভালো লাগছে। আজকে থেকে আবার নতুন আরেকটি কাজ শুরু হবে এখানেই। তো আমি এখানে নয় তারিখ পর্যন্ত আছি। এখানকার যে পরিবেশ পরিস্থিতি সব কিছুই আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর রাজশাহী সবসময়ই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর বাহারি রঙের ফুল গাছ এবং সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। এর চেয়ে আরেকটা যে বিষয় সেটা হচ্ছে এখানকার প্রাকৃতিক ভিউ কিন্তু অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু একটা পেঁপে পাখিয়ে খেয়ে ফেলেছে। তো দুপাশে দুটি বড় বড় পুকুর আছে, পুকুরে কিন্তু এনারা মাছ চাষ করেন। তো আমি আছি এখন রাজশাহীর এয়ারপোর্টের পাশে, উত্তরা কোল্ড স্টোরের সামনে, বা এটা হচ্ছে উত্তরা পিকনিক স্পট। আমরা এখন দেখাবো হচ্ছে মাটির ঘর। এই যে এটা হচ্ছে মাটির দোতলা, আমি দোতলায় আছি। তো এইটা হচ্ছে মাটির দোতলা। দোতলা ঘরটি অনেক চমৎকার, অনেক বেশি চমৎকার। আমি দোতলায় আছি, দোতলা এখন দেখাচ্ছি না, পরে হয়তো দেখাবো আমি। তো অনেক বেশি ভাল লাগতেছে। এই যে এখানেই চার দিন যাবত আছি। তো আপনাদের কাছে এই পিকনিক স্পটটি কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্টস করে জানাবেন। এখানকার ভিউ, এখানকার পরিবেশ পরিস্থিতি, এখানকার মানুষ সবাই অনেক ভালো, সবাই অনেক ভালো, লোকজন কাজ করছে। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আউটলুকিং করা, কত সুন্দরভাবে গোছানো। এখানে সোফা দেওয়া আছে। এই হচ্ছে ঘর, মাটির ঘর, ছাউনি করা, উপরে টিন, নিচে কিন্তু সোন দিয়ে মোড়ানো। অনেক চমৎকার একটি ঘর।
অনেক চমৎকার একটি ঘর। এপাশে বিশাল বড় একটা পুকুর। তো এপাশে কিন্তু আর একটা বিশাল মাটির ঘর আছে। আর এছাড়া আমি তো আসলে সম্পূর্ণ ভিউটা দেখাতে পারবো না আপনাদেরকে, কারণ দুইশো বিঘার উপরে কিন্তু জায়গা নিয়ে এই পিকনিক স্পটটি করা। এখনও ওভাবে গুছিয়ে ওঠেনি, ধীরে ধীরে গুছাচ্ছে। তবে তাদের যে প্ল্যানিং, তাদের যে উদ্দেশ্য, সেটা সাকসেস করতে পারলেই অনেক সুন্দর একটা প্রজেক্ট এখানে দাঁড়িয়ে যাবে। এই যে যে ওয়ালটি দেখতে পাচ্ছেন, ওয়ালের পরেই কিন্তু এয়ারপোর্ট, রাজশাহী এয়ারপোর্ট। এই যে কত সুন্দর ঘর, কত সুন্দর মাটির ঘর দেখতেই পাচ্ছেন। এই যে কত সুন্দর মাটির ঘর, এই দোতলা, দোতলা মাটির ঘর দেখতেই পাচ্ছেন, কত চমৎকার মাটির ঘর। এই মাটির ঘরগুলো আমার কাছে বেশ ভালো লাগছে। তো সবাই সাথে থাকুন। আসলে আমি সম্পূর্ণ ভিউটা দেখাতে পারছি না, সম্পূর্ণ ভিউটা দেখাতে পারছি না, যতটুকু পারছি, যে সাইডটুকু পারছি ততটুকু দেখালাম। তো এটি একটি পিকনিক স্পট রাজশাহীর, কাজ চলছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।